দুই হাজার পাঁচে আমি প্রথম যখন জাপান যাই, তা আমি বিক্রমপুরের এরকমও মানুষ পাইছি পঁচিশ বছর ধরে দেশে আসে না, শুধু কামায় আর টাকা পাঠায়। কি কত বছর? পঁচিশ বছর। আমার বয়ানে আছে, আমি একজনকে পাইছি, সে বিশ বছর বয়সে গেছে, পঁচিশ বছর হয়ে গেছে। তো আমি বুঝাইতেছিলাম ওকে, আচ্ছা মানো তোমার বয়স যদি ষাট হয় তাহলে তো আর পনেরো বছর বাকি আছে, তুমি দেশে যাবে কবে, বিয়ে করবে কবে, বাচ্চা কাচ্চা হবে কবে? তুমি বাচ্চা কাচ্চা তো মানুষ হওয়া দেখা যেতে পারবে না, সব ছোট ছোট রাইখা চলে যেতে হবে। কেননা পনেরো বছর তোমার হাতে আছে, ষাট বছর হইলে কত? পাঁচচল্লিশ তো গেছেই গা, আছে কত? কি যেদিন বিয়া করব পরের দিনই বাচ্চা হইব নাকি? না আমার সাথে যেদিন দেখা হয়েছে ওদিনই বাংলাদেশে আয়া পড়বো। হুম, এয়ারপোর্টের ভিতরেই কি ওর বিয়ের অনুষ্ঠান হইব নাকি? আয়া তো মেয়ে দেখতে দেখতেও ছয় মাস যাবো গা, ঠিক না? জাপানি ছেলে, ঠিক না? জাপানতে কামাই আইছে, মেয়েও তো এরকম চয়েস করবে, ঠিক না? একটা দরায়া দিলেই তো নিব না, ঠিক না? পয়সা বুইসা চোখে লাগার মতো একটা কিন লইব, ঠিক না? বাচ্চা কাচ্চা হইতেও তো এক আধ বছর চলে যাবে, ঠিক না? তো ছোট ছাত্রা যখন এইভাবে বুঝাইছি, দেখি ওর চোখ দিয়ে পানি পড়তেছে। তা হুজুর এইভাবে ক্যালকুলেটর দিয়ে অঙ্ক কইসা কেউ আমাকে বোঝায় নাই, তাহলে তো আমি বহু আগে ছেড়ে চলে যেতাম। আমি বললাম শোনো, আরো দশ বছর বাড়াইলাম, সত্তর হইলেও তোমার হাতে মাত্র পঁচিশ বছর বাকি আছে, তুমি বাচ্চা কাচ্চা মানুষ হওয়া দেখতে পারবে না। অথচ তুমি রাত্রে এগারোটা বাজে এখনো তুমি কাম করতেছ আর আমাকে বলতেছো হুজুর কামটা শেষ করি আপনি বসেন, অথচ আমি ওর সাথে দেখা করতে গেছি তিনশো কিলোমিটার দূর থেকে, তাবলিগে গেছি এই সময়, গাছতে গেছি। তো বলতেছে হুজুর আজকে যে মেশিন ছাড়লাম আর মেশিন হাতে উঠবে না, কালকেই বাড়ি চলে যাব। তো দুনিয়া শিখার জন্য তো মানুষ দূর দূর যায়, দুনিয়া কামানোর জন্য তো দূর দূর যায়, ঠিক না? লম্বা লম্বা সময় দেয়। কি লম্বা লম্বা সময়। কিন্তু আমি দুনিয়া বুঝাইতেছি না, আমি আরেকটা বুঝাইতে চাইতেছি যে অচিরেই কিন্তু আমি একা হয়ে যাব, কবরে একা, কোনো নেটওয়ার্ক থাকবে না। ওইখানে কি করে আমি একা না হই? একা সবাই হয়ে যাবে, কিন্তু কিছু লোক হবে না যারা দুনিয়াতে পদ্ধতি শিখছে, ওরা একা একা হবে না। ওরা তো ফেরেশতাদের বেষ্টনীর ভিতরে থাকবে, ওরা তো নেক আমলের বেষ্টনীর ভিতরে থাকবে, ওরা একা হবে না, ওরা একা হবে না। দুনিয়ার সমস্ত সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, সব সম্পর্ক শেষ, সমস্ত নেটওয়ার্ক অফ হয়ে যাবে, কিন্তু খোদার কসম কিছু সম্পর্ক আছে, এটা কোনোদিন ছিন্ন হবে না, কোনোদিন কোনোদিন ছিন্ন হবে না। এটা শিখার জন্যই আল্লাহ আমাদেরকে এই জীবনটা দিছিলেন। ষাট সত্তর বৎসরে যে জীবন দেখেন, এটা এটার জন্যই দিছিলেন, এটার জন্য দেন নাই, এটার জন্য দেন নাই, এটার জন্য দেন নাই যে কামানা খানা সোনা পাখানা, এটার জন্য দেন নাই যে আমি শুধু কামাবো, খাবো, ঘুমাবো আর পেট খালি করব, এটার জন্য দেন নাই। এই ছোট জীবনটাকে এটার জন্য দেন নাই। এই উম্মতের জীবন আল্লাহ বড় ফ্যাসিলিটি দিয়ে দিছে, বড় ফ্যাসিলিটি দিছে আমাদেরকে। ফ্যাসিলিটি বুঝেন তো, বড় ফ্যাসিলিটি দিছে আমাদেরকে, বড় সুযোগ দিছেন আমাদেরকে, সুযোগ, বড় সুযোগ দিয়ে আমাদেরকে জীবন দিছেন। এরকম সুযোগ কোনো উম্মতকে দেন নাই। আমি একটু আপনাকে দেখাই, দুই একটা দেখাই, কোন উম্মতকে এই সুযোগ দেন নাই। আল্লাহ এই উম্মতকে বলছেন, তোমাদের অনেক গুনাহ আমি এমনি এমনি মাফ করে দিই। ইয়াফু আন কাসীর, তোমাদের অনেক গুনাহ মাপ চাওয়া ছাড়াই মাফ করে দিই।
এটা কি ফ্যাসিলিটি না? এটা কি সুযোগ না? এটা কি সুবিধা না? না, সুবিধা না, সুযোগ তো। হ্যাঁ, কে দিছে? কোন উম্মতকে দেন নাই। উজু করলে গুনাহ মাফ হয়, কিন্তু এই উম্মত উজু করতে থাকে, গুনাহ জড়তে থাকে। উজু কমপ্লিট, শরীরে একটা গুনাহও থাকে না। এই ফ্যাসিলিটি কে দিছে? মসজিদের দিকে আসতে থাকে, প্রত্যেক কদমে সোয়াব পাইতে থাকে, গুনাহ মাফ হইতে থাকে, দরজা বলন্দ হইতে থাকে। মসজিদে বৈশা থাকে তো এক ফেরেশতা রহমতের দোয়া করতে থাকে। মা বোনরা যতক্ষণ যায় নামাজে বসে থাকবে, এক ফেরেশতা রহমতের দোয়া করতে থাকবে, এক ফেরেশতা মাপের জন্য দোয়া করতে, মাগফিরাতের দোয়া করতে থাকবে, তার জন্য মাপ চাইতে থাকবে, আরেক ফেরেশতা নামাজের সওয়াব লিখতে থাকবে। ফ্যাসিলিটি দিছেন না দেন নাই? হুম, মুসাফা করবে দুইজনে আর দোয়া পড়বে, দুজনের গুনাহ মাফ হয়ে যাবে। রাস্তা দিয়া হাঁটবে, কষ্টদায়ক জিনিস চোখে পড়ল যে কারো না কারো এটা পায়ে লেগা কষ্ট হতে পারে, এই বাইবা যদি কাটাটাকেও সরায়া দিল তো পিছের সব গুনাহ মাফ হয়ে গেল। এই ফ্যাসিলিটি কে দিছে? কাদেরকে দিছে? আমাদেরকে দিছে, উম্মতে মুহাম্মদীকে দিছে, আর কাউকে দেয় নাই, আর কাউকে দেয় নাই। এই জন্য মেরে দোস্ত আবারও বলতেছি, একা একে কিন্তু হয়ে যাব অচিরি, একা একে হয়ে যাব, নেটওয়ার্ক সব ছিন্ন হয়ে যাবে। আসেন শিখি, যেন না হই। কি পন্থা অবলম্বন করলে আমি মৃত্যুর পরে একা একই হব না? কোন পন্থা অবলম্বন করলে আমি একা একই? মোটা কথা শিখাইতেছি আমি, মোটা কথা। যার সম্পর্ক আল্লাহর সাথে যত বেশি হবে, সে মৃত্যুর পরে কখনো একা একই হবে না।
আল্লাহর সাথে যার সম্পর্ক যত হবে, আপনি বলবেন আমি আল্লাহর সাথে সম্পর্ক হইল বুঝবো কি করে, আমি কোথায় আল্লাহ কোথায়? হুম, আমি কোথায় আল্লাহ কোথায়? আর আল্লাহকে তো চোখও দেখা যায় না, আল্লাহর কথা তো শোনাও যায় না, আল্লাহকে তো ধ্যান ধারণায় আনাও যায় না যে এরকম আকৃতি আনা যায়, পারবেন? হ্যাঁ, আল্লাহর বর্ণনা দিয়ে শেষ করা যায়? তাও যায় না, ঠিক না? তাহলে আমি আল্লাহর সাথে সম্পর্ক গড়ব কি করে? হুম, আল্লাহর সাথে সম্পর্ক গড়ব কি করে? আল্লাহ কতগুলা মাধ্যম দিছেন, এগুলার সাথে যদি তোমার সম্পর্ক হয় তাহলে বুঝবে তোমার সম্পর্ক আমার সাথেও আছে। এগুলার সাথে যদি তোমার, তাহলে বুঝবা সম্পর্ক আল্লাহর সাথে আছে। আল্লাহ কতগুলা মাধ্যম দিছেন, সবচেয়ে বড় মাধ্যম হলো আল্লাহর ঘরের সাথে যার যত বেশি সম্পর্ক, আল্লাহর সাথে তার তত বেশি সম্পর্ক। এটা মোটা বললাম, মোটা, সহজ এবং মোটা। আল্লাহর ঘরের সাথে যার যত বেশি সম্পর্ক, তার আল্লাহর সাথে তত বেশি। বলবেন প্রমাণ দেন, হাদিসে আছে মান আলিফাল মসজিদ আলিফাহুল্লাহ, যে মসজিদের সাথে যত বেশি সম্পর্কিত ঘনিষ্ঠ, আল্লাহ তাকে তত বেশি ভালোবাসেন। আর আল্লাহ যাকে ভালোবাসবে তাকে আল্লাহ একা থাকতে দিবেন না, তাকে একা একা থাকতে একা থাকতে দিবেন না। তো প্রথম হলো মসজিদের সাথে যার সম্পর্ক যত বেশি। কিন্তু আফসোস তো এখানেই, আফসোস তো এখানেই, বর্তমান সময় এত ফ্যাসিলিটি দেওয়ার পরেও, এত সুযোগ সুবিধা দেওয়ার পরেও চব্বিশ ঘন্টা আমাদেরকে রক্ষণাবেক্ষণ করার পরেও চব্বিশ ঘন্টা রক্ষণাবেক্ষণ কে করে? হুম, আল্লাহ যদি সুস্থতা না দিত তো আপনি রাস্তা দিয়ে হাঁটতেন কি করে? কি আপনার মতো মানুষ নাই হাসপাতালে পড়ে আছে? হ্যাঁ, যুবক নাই হাসপাতালে, বৃদ্ধ নাই হাসপাতালে, নারী নাই, পুরুষ নাই, আপনি তো মসজিদে বসে আছেন। এই সুস্থতা কে দিল? চব্বিশ ঘন্টা আমাদেরকে কে লালন পালন করে, কে সুরক্ষিত করে? আমার কথা মাইনা নেন, কসম খোদার, আল্লাহ যদি রক্ষণাবেক্ষণ না করতেন না, তাহলে আপনার বাড়ির ছাদ আপনাকে পিসা, আপনাকে কাগজ বানায় ফেলতো, কাগজ উপর থেকে এত জোরে পড়তো যে আপনি চ্যাপটা হয়ে কাগজ হয়ে যেতেন, কাগজ। আল্লাহ যদি আপনাকে আমাকে সুরক্ষিত না করতেন, একটা জিনিস আপনাকে চলতে দিত না। আপনি জানেন, আপনার অস্তিত্বের কারণেই তো সমগ্র সৃষ্টি সবকিছু হারায় ফেলছে। সৃষ্টির সেরাকে কে? মানুষ, ঠিক না? সৃষ্টির সেরাকে? আর কোন সৃষ্টির শ্রেষ্ঠত্ব রইল? মানুষ আসলো, সবাই শ্রেষ্ঠত্ব কি বিলীন হয়ে গেল, ঠিক না? সমগ্র সৃষ্টি মানুষের অধীন। কি অধীন না? না অধীন না? হ্যাঁ, অধীন না অধীন না? গরু মোটাতা, গরু কোনোদিন আজকাল আজ পর্যন্ত নিজের গোশত খায়া দেখছে? গোশতে মজা কি? হ্যাঁ, আম গাছ খায়া দেখছে, আমের মজা কি? কাঁঠাল গাছ খায়া দেখছে, কাঁঠালের মজা কি? পদ্মা কোনোদিন খায়া দেখছে, পদ্মার ইলিশের মজা কি? আপনি না পদ্মার ইলিশ খায়া মজা পান, ঠিক না? সব আপনার আমার অধীন। কি ওরা ছিল স্বাধীন, আপনি আমি অস্তিত্বে আসতে দেরি, ওরা হলো কি? মনে হয় বুঝাইতে পারতেছি না। এমনকি ফেরেশতা পর্যন্ত আমাদের অধীন। ডেলি বিশ জন ফেরেশতা আপনাকে পাহারা দেয়। কয়জন? দিনে দশ জন, রাত্রে দশ জন। আপনার বডিগার্ড ডেলি বিশ জন ফেরেশতা। কয়জন? হ্যাঁ, একজন আনসার বাড়িতে সরকারের থেকে দরখাস্ত করে আইনা দেখেন তো কয় টাকা দিতে হয়। কোম্পানি করে জিজ্ঞেস করেন, এখানে কোম্পানি আছে না বড় বড়? হ্যাঁ, আনসার সিকিউরিটি আছে না, সরকার দিছে? দরখাস্ত করে আনতে হইছে, জিগান তো কয় টাকা দিতে হয়। শুধু বেতন দিলে চলে না, লাভ সহ দিতে হয়। কিছু সরকারি ফান্ডে যায়, বাকি ও বেতন পায়। আপনাকে যে ডেলি বিশ জন ফেরেশতা পাঠায় পাহারা দিতেছে, কয় টাকা দেন? হ্যাঁ, ফেরেশতা ছিল স্বাধীন, আপনার অস্তিত্বের সাথে সাথে হইল সে অধীন। অধীন না, অধীন হইলেও তো হইতো, সে আপনার বডি গার্ড, আপনাকে চব্বিশ ঘন্টা সুরক্ষা করে। আপনি ঘুমানো পাহারা দেয়। এই জন্যই তো হাদিসে আছে, ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়া ঘুমায়, এক ফেরেশতা নির্ধারিত হবে। মউত যদি লেখা না থাকে তোমার কপালে, আকাশ ভাঙ্গা পড়লেও তুমি বাঁচবা, কেউ বাঁচুক আর না বাঁচুক, তুমি বাঁচবা। ফেরেশতা আকাশ সরায় দিবে, সরেন থেকে। এই আয়াতুল কুরসি পড়া ঘুমাইছে। হুম, কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা দোয়া আল্লাহ রসুল শিখাইছিলেন, দোয়া ওনাকে, তো উনি এটা পড়তেন, উনি এটা পড়তেন আর উনি বলতেন, আকাশও যদি ভাঙ্গা পড়ে সাতটা, একটা না সাতটা, তারপরও আমার বিশ্বাস আমি বেঁচা যাব, কেউ বাঁচুক আর না বাঁচুক। কারণ আল্লাহর রসুল বলছে এই দোয়া কাব পড়, সাত আকাশও যদি ভাঙ্গা পড়ে তো তুই বেঁচা যাবি। আপনার অস্তিত্বে ফেরেশতা কি? অধীন, অধীনও না সেবক। কি সেবা করতেছে? আপনি বসে আছেন না, সেবা করতেছে। সাতটায় বসছেন, এখন বাজে পৌনে আটটা। কয়টা? কয় মিনিট হইল? হ্যাঁ, পঁয়তাল্লিশ মিনিট না? একবার কিডনি ডায়ালিসিস কমপ্লিট হয়ে গেছে, আরেকবার এখন করতেছে ফেরেশতা। পার চল্লিশ মিনিটে একবার ডায়ালিসিস করে।
চব্বিশ ঘন্টায় ছত্রিশ বার ডায়ালিসিস হয়। চব্বিশ ঘন্টায় কত? ছত্রিশ বার। বয়াসি না এনে আমি বলতেছি, নড়তেছি, কিন্তু আমার কিডনি ফেরেশতা কুদরত দিয়া, আল্লাহর কুদরত দিয়া এই পঁয়তাল্লিশ মিনিটে একবার ডায়ালিসিস হয়ে গেছে। দ্বিতীয়বারেরটা আবার এখন করতেছে, আবার চল্লিশ মিনিটের মাথায় দ্বিতীয়বারেরটা হবে। এরকম চব্বিশ ঘন্টায় ছত্রিশ বার হবে। চাই আমি গাড়িতে বসে থাকি, চাই আমি প্লেনে বসে থাকি, চাই আমি ঘুমায়া থাকি, চাই আমি দৌড়াইতে থাকি, চাই আমি হাঁটতে থাকি, চাই আমি দাঁড়ায়া থাকি। এমনকি যুবকরা গুনাহ করতে থাকে, মোবাইল ফেরেশতা কিডনি ডায়ালিসিস করতে থাকে। আল্লাহর হুকুম, গুনাহ করলে আমার বন্দা করে, তোর কি আয়ে যায়, তুই কিডনি ডায়ালিসিস কর। ফেরেশতা বলে আল্লাহ গুনাহ করে ডায়ালিসিস করবো, আল্লাহ কয় করে করুক, তোর কি, তোর দায়িত্ব ডায়ালিসিস করা, ডায়ালিসিস কর। চব্বিশ ঘন্টায় ছত্রিশ বার ডায়ালিসিস করে। এই জন্য শেষ জায়গায় চলে আসছি আমি, পায়ে হাত দিয়া বলি, বড় ফ্যাসিলিটি আল্লাহ আমাদেরকে দিয়েছেন, বড় সুযোগ এই উম্মতকে দিয়েছেন। শিখেন যে কি করলে, নাইলে অচিরেই কিন্তু কবরে একা থাকতে হবে, একা, সমস্ত নেটওয়ার্ক ছিন্ন হয়ে যাবে। কিন্তু একা যদি থাকতে না চাই, তাহলে আমি দুটা একটা পদ্ধতি দেখাইলাম যে মসজিদের সাথে যত বেশি নিবেদিত হবে, সম্পর্কিত হবে, মসজিদের সাথে যত বেশি কানেক্টেড হবে, মসজিদের সাথে যত বেশি আওয়া যাওয়া হবে, বসা হবে, সময় দেওয়া হবে, মসজিদকে যত বেশি ভালোবাসবে। আফসোস তো এটাই, এটাই তো আফসোস যে আজকে উম্মতের মসজিদের সাথে সম্পর্ক নাই। শতকরা দশজন মানুষের সম্পর্ক মসজিদের সাথে নাই। আছে কি? আছে বলেন, আছে? পাঁচ ওয়াক্ত নামাজি দশ পার্সেন্ট হবে, নব্বই পার্সেন্টের সম্পর্ক মসজিদের সাথে নাই।